কলিং ভিসায় মালয়েশিয়া নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই বিষয়টি হচ্ছে যে আপনারা যারা কলিং ভিসায় মালয়েশিয়া যাচ্ছেন, কাজ পাচ্ছেন না, কেন পাচ্ছেন না এবং কি কারণে কি হচ্ছে না হচ্ছে, এই সব কিছু আজকে আমি শেয়ার করব। এটি আজকের যে ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে জাতিসংঘের যে বিশেষজ্ঞরা আছে তারা সকলে মিলে একটি সিদ্ধান্ত নিয়েছে এবং মালয়েশিয়ায় যে বাংলাদেশি শ্রমিক ভাইরা আছে তাদেরকে নিয়ে চিন্তাভাবনা করছে যে কিভাবে তাদের আসলে ভালো রাখা যায়, ভালো রাখার ব্যবস্থার জন্যই তারা চেষ্টা করে যাচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে। সুমন টেক চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছে আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কলিং ভিসায় মালয়েশিয়াতে আপনারা যারা গিয়েছেন তারা কেন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন, কেন কাজ পাচ্ছেন না, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের নিয়ে উদ্বেগ জাতিসংঘ বিশেষজ্ঞদের, প্রকাশিত হয়েছে বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ প্রথম আলোতে। মালয়েশিয়ায় গিয়ে প্রতারণার শিকার হচ্ছেন বাংলাদেশি অভিবাসী শ্রমিকেরা। দেশটিতে যাওয়ার পর প্রতিশ্রুতি অনুযায়ী কাজ না পেয়ে এসব শ্রমিককে মানবেতর জীবনযাপন করতে হচ্ছে, গ্রেপ্তার ও আটকও করা হচ্ছে। এ নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছে মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের সুরক্ষায় জরুরি পদক্ষেপ নিতে দুই দেশের সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের কয়েকজন বিশেষজ্ঞ। এই বিষয়টি আমি আপনাদেরকে বলছি যে এই যে আমাদের দেশ থেকে যে শ্রমিক ভাইরা গিয়েছেন তারা যে মানবেতর জীবনযাপন করছে, কাজ পাচ্ছে না, কোম্পানিতে পাঠিয়েছে কিন্তু কোম্পানিতে যাবার পরে দেখতে পাচ্ছে যে ওইখানে কোনো কাজ নেই, এই বিষয়টি নিয়েই কিন্তু জাতিসংঘের কয়েকজন বিশেষজ্ঞ মিলে কাজ করছে এবং পর্যবেক্ষণ করার পরে তারা দেখেছে যে আসলে আমাদের বাঙালি যে শ্রমিক ভাইরা মালয়েশিয়াতে গিয়েছে তারা যে কষ্টে জীবনযাপন করছে সেই বিষয়টি নিয়েই তারা পরামর্শ দিয়েছে আমাদের দেশের সরকারকে এবং মালয়েশিয়ান সরকারকে যেন এটির একটি সুস্থ সমাধান হয় এবং যেন মানুষ বেকার বসে না থাকে, কাজের ব্যবস্থা হয়। কারণ প্রত্যেকটা মানুষই কিন্তু অনেক কষ্ট করে ধার করে জায়গা জমি বিক্রি করে সুদের উপরে টাকা নিয়ে বিদেশে যায়। তো এই বিষয়টি যেন দেখে সরকার, এজন্যই জাতিসংঘের কয়েকজন বিশেষজ্ঞ মিলে এই বিষয়টি জানিয়েছে। গতকাল শুক্রবার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়ে ওএইচসিএইচআর ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এ উদ্বেগ জানান বিশেষজ্ঞরা। বিবৃতিতে তারা বলেছেন, কয়েক মাস বা তারও বেশি সময় ধরে মালয়েশিয়ায় আছেন এরকম বাংলাদেশি অভিবাসীরা অমর্যাদাকর এক পরিস্থিতির মধ্যে রয়েছেন।
তাদের বিবৃতির মধ্যে রয়েছেন জাতিসংঘের Special Rapporteur on Contemporary Forms of Slavery Tomoya Obokata, on Trafficking in Persons Siobhan Mullally, Special Rapporteur on the Human Rights of Migrants Jihad Madi এবং জাতিসংঘের Working Group on Business and Human রাইটসের পাঁচ বিশেষজ্ঞ Robert McCorquodale chair rapporteurs, Fernanda Hopenhaym vice chair, Pichamon Damilola ও এলজবিয়েতা কারাস্কা। জাতিসংঘ বিশেষজ্ঞরা বলছেন, মালয়েশিয়ায় বাংলাদেশি অভিবাসী শ্রমিকেরা যে দুর্বিষহ মানবিক পরিস্থিতির মধ্যে রয়েছেন, এ থেকে তাদের রক্ষায় মালয়েশিয়া সরকারের জরুরি পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এই যে কয়েকটি নাম বললাম, এগুলি বিদেশি নাম, যে এগুলো আমার নিজেরও বলতে কষ্ট হলো এবং আপনাদেরকেও শুনতে অতটা শ্রুতিমধুর লাগে নাই। তো আসলে এগুলো হচ্ছে ওনাদের নাম। ওনারা কিন্তু মালয়েশিয়ার সরকারকে এই বিষয় নিয়ে জরুরি পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে জানিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, মালয়েশিয়া যাওয়ার আগে এসব শ্রমিককে চাকরি ও কাজের প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু দেশটিতে প্রবেশের পর দেখা যায় প্রতিশ্রুতি অনুযায়ী কাজ পাচ্ছেন না তারা। কাজ না পেয়ে অনেক সময় তারা ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও মালয়েশিয়ায় থাকতে বাধ্য হচ্ছেন। এতে দেশটির কর্তৃপক্ষের হাতে গ্রেপ্তার, বন্দি, দুর্ব্যবহার ও দেশে প্রত্য প্রত্যর্পণের ঝুঁকিতে পড়েন তারা। চাকরির ভুয়া প্রতিশ্রুতি দিয়ে শ্রমিকদের কাছ থেকে বড় অঙ্কের অর্থ হাতিয়ে নেওয়ার ঘটনায় উদ্বেগ জানিয়ে বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ ও মালয়েশিয়ায় অপরাধী চক্রগুলোর দ্বারা অভিবাসী শ্রমিকেরা প্রতারণার শিকার হচ্ছেন। এমন প্রতিষ্ঠানে তাদের নিয়োগ দেওয়া হয় যার কোনো অস্তিত্বই নেই, আর এই নিয়োগের জন্য এসব চক্রকে অর্থ দিতে গিয়ে ঋণের ফাঁদে পড়ছেন শ্রমিকেরা। দেখেন, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এমন প্রতিষ্ঠানে তাদের নিয়োগ দেওয়া হয় যারা কোনো অস্তিত্বই নেই। এখন এমন একটি কোম্পানির নাম বলে আপনাকে নিয়ে যাচ্ছে মালয়েশিয়াতে, কিন্তু ওইখানে গিয়ে দেখা যাচ্ছে যে ওই ওই নামে কোনো কোম্পানিই নেই। এভাবেও কিন্তু আমাদের শ্রমিক ভাইদেরকে ঠকানো হচ্ছে। জাতিসংঘের বিশেষজ্ঞরা বলছেন, এসব চক্রের সঙ্গে বাংলাদেশ ও মালয়েশিয়ার সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারাও জড়িত। দেখেন, জাতিসংঘের যে বিশেষজ্ঞরা তারা কিন্তু এই বিষয়টি তদন্ত করে তারা পেয়েছে যে বাংলাদেশ ও মালয়েশিয়ার সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারাও এই চক্রের সাথে জড়িত, যে কোনো কোম্পানি নেই, কোনো কাজ নেই, অথচ ভিসা বের হচ্ছে। এটা যদি সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা এখানে যদি ভালোভাবে সঠিকভাবে যদি ইনভেস্টিগেশন করে যাচাই বাছাই করে যদি ভিসা দেয় বা কলিং দেয় বা কলিং ভিসা দেয়, তাহলে কিন্তু এই কোম্পানিগুলো থাকবে, কোম্পানি যাচাই বাছাই হবে, তারপরেই ভিসা দেওয়ার নিয়ম। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
এর অবসান হওয়া দরকার। শ্রমিকদের সঙ্গে প্রতারণায় জড়িত অপরাধীদের বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে জাতিসংঘের বিশেষজ্ঞ। বলেন, বাংলাদেশ ও মালয়েশিয়ায় প্রতারণায় যুক্ত প্রতিষ্ঠানের বিরুদ্ধে এখন পর্যন্ত তেমন ব্যবস্থা নেওয়া হয়নি। প্রতারণার শিকার ব্যক্তিরা এ নিয়ে কথা বললে প্রতিশোধ ও হয়রানির মুখে পড়তে হচ্ছে। এসব ঘটনা তদন্তে মালয়েশিয়া ও বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানান তারা। জাতিসংঘের বিশেষজ্ঞরা বলছেন, যথাযথভাবে অভিবাসী শ্রমিক নিয়োগে মালয়েশিয়ার সরকারকে অবশ্যই শ্রমিকদের সুরক্ষায় যথাযথ পদক্ষেপ নিতে হবে। মনে রাখতে হবে, নিয়োগের ক্ষেত্রে যেন মানবাধিকারের বিষয়টিতে গুরুত্ব দেওয়া হয়। আর শ্রমিক নিয়োগের ক্ষেত্রে এ সংক্রান্ত জাতিসংঘের আইন কানুন মানতে মালয়েশিয়ার বাধ্যবাধকতা রয়েছে। দেশটির অবশ্যই এসব মেনে চলতে হবে। প্রতারণার শিকার অভিবাসী বাংলাদেশি শ্রমিকদের চিহ্নিত করতে আরও জোরালো পদক্ষেপ নিতে মালয়েশিয়ার সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের বিশেষজ্ঞরা। দেখেন, প্রতারণার শিকার অভিবাসী বাংলাদেশি শ্রমিকদের চিহ্নিত করতে আরও জোরালো পদক্ষেপ নিতে মালয়েশিয়া সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘের বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা বলছেন যে যে অভিবাসীরা প্রতারণার শিকার হয়েছে তাদেরকে খুঁজে বের করে চিহ্নিত করে তাদের বিষয়গুলো খতিয়ে দেখে তাদের বিষয়গুলো নিয়ে পদক্ষেপ নিতে হবে। এই বিষয়টি আসলে বলেছে এখানে। প্রতারণা ও পাচারের শিকার এসব শ্রমিকের সুরক্ষায় দেশের বিদ্যমান আইন ও আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক আইন প্রয়োগ করতে মালয়েশিয়ার সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের সুরক্ষার বিষয়ে এর আগে মালয়েশিয়া ও বাংলাদেশ সরকারের সঙ্গে নানাভাবে যুক্ত থেকেছেন বলেও বিবৃতিতে উল্লেখ করেছেন জাতিসংঘের সব বিশেষজ্ঞ। তো আসলে বিষয়টি আমি আপনাদেরকে খোলাসা করেই বললাম। এখানে কিন্তু বারবার বলা হচ্ছে যে এই যে দেখেন, এমন প্রতিষ্ঠানে তাদের নিয়োগ দেওয়া হয় যার কোনো অস্তিত্বই নেই, আর এই নিয়োগের জন্য এসব চক্রকে অর্থ দিতে গিয়ে ঋণের ফাঁদে পড়ছেন শ্রমিকেরা। আমাদের যে দেশের নিরীহ শ্রমিক ভাইয়েরা যারা শ্রমিক হিসেবে মালয়েশিয়াতে যাচ্ছেন, তারা কিন্তু লোন তুলে, সুদের উপরে টাকা নিয়ে, কিস্তি তুলে এই বিভিন্নভাবেই কিন্তু তারা টাকা জমা দিচ্ছে। তাদের কিন্তু কষ্টের শেষ নেই। অথচ তারা বিদেশে যাওয়ার পরে কোনো কাজ পাচ্ছে না, তাদের কষ্টে মানবতর জীবনযাপন করছে। এই বিষয়টি নিয়েই জাতিসংঘের কয়েকজন বিশেষজ্ঞ মিলে এই বিষয়টি তুলে ধরেছেন বা সবার সামনে নিয়ে এসেছেন যে কিভাবে কি হচ্ছে। এটা খুবই দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। তো আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা একটু হলেও আশা ফিরে পেয়েছেন যে আপনারা যারা বিদেশে আছেন, যে প্রবাসী ভাইরা আছেন, যারা কষ্টে আছেন, তাদের কষ্টের দিন আশা করছি দ্রুতই শেষ হবে। আমাদের দেশের সরকার এবং মালয়েশিয়ার সরকার যৌথভাবে যদি আপনাদের এই বিষয়গুলো দেখে তাহলে আপনাদের খুবই দ্রুত সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
এবং এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনিও যেমন এই ভিডিওটি দেখছেন আপনি একটু হলেও উপকার হচ্ছে, তেমনি অন্য কেউ উপকৃত হবার জন্য ভিডিওটি জনস্বার্থে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।